আজকে ছাদ বাগানে একটা ধুতরা ফুল, বেশ কদিন ধরেই কিন্তু ধুতরা ফুল ফুটছে, দেখো আজকেও বেশ ফুটেছে, কি ভালো লাগছে না? আর এই শীত, আমরা housewife মানে কি আমরা ঘর মুছবো ঘর ধোবো, এটা নয় গো, বিশ্বাস করো। স্মার্ট housewife তাদের বলে না শুধু যে আমরা মানে হাজব্যান্ডের কিছু হলে তৎক্ষণাৎ একজন ওয়াইফ ছাড়া তার পাশে সেই সময় কেউ থাকবে না।
বাইরের চাপ কম না।
হবে যে কচুর লতি, ঠিক আছে, চিংড়ি মাছ দিয়ে করব কচুর।
আচ্ছা, আমার কোন কোন বন্ধু এখনও আমার মতন আকাশে প্লেন যেতে দেখলে বাইরে বেরিয়ে আসো কিংবা জানলা দিয়ে মুখটা বার করে দেখো? আমি কিন্তু এখনও এটা করি, আওয়াজ পেলেই এক ছুটে বাইরে বেরিয়ে আসি। আসলে কি জানো, যতই আমাদের বয়সটা বাড়ুক না কেন, কিন্তু কিছু কিছু ছোটোবেলাকার অভ্যাস আমাদের আজীবন থেকে যায়। আচ্ছা, তোমাদের বাচ্চাবেলাকার কোন অভ্যাসটা এখনও আছে? প্লিজ আমায় একটু কমেন্ট করে জানিয়ে তো। আমি তো তোমরা যদি বলো আমার শুনতে ভীষণ ভালো লাগবে। আর সকালের এই মিষ্টির রোদটা কী যে ভালো লাগছে বন্ধুরা, কী বলবো। চেষ্টা করবে সকালবেলা আর্লি মর্নিংয়ের যে মিষ্টি রোদটা যদি তুমি তোমার শরীরে লাগাতে পারো, এতে তোমার শরীরে কিন্তু পজিটিভিটি আসবে আর তোমার কিন্তু ভিটামিন ডি এটা কিন্তু তোমার শরীরে কাজ করবে। আমাদের মেয়েদের কিন্তু ভিটামিন ডির অভাব থেকেই থাকে, ম্যাক্সিমাম নাইনটি পারসেন্ট মেয়েদের কিন্তু ভিটামিন ডির অভাব ঘটে, আর সূর্য রশ্মি হচ্ছে ভিটামিন ডির মেন উৎস। তো ভাবলাম সকাল সকাল যখন ছাদে চলেই এসেছি তাহলে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো চট করে করে নিই, তারপর ঠাকুর ঘরে যাব। দেখবে কিছু কিছু এক্সারসাইজ বলতে গেলে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে গেলে না একটু খোলামেলা জায়গা, মানে একটু বেশি প্লেসের দরকার হয়, হয়তো সেগুলো আমরা ঘরে করে উঠতে পারি না। তখন তোমাদের যদি এরকম ওপেন প্লেস থাকে বা ছাদ বাগান থাকে, তোমরা কিন্তু ইজিলি দশটা মিনিট এখানেও এক্সারসাইজ করে নিতে পারো।
আজকে ছাদ বাগানে একটা ধুতরা ফুল, বেশ কদিন ধরেই কিন্তু ধুতরা ফুল ফুটছে, দেখো আজকেও বেশ ফুটেছে, কি ভালো লাগছে না? আর এই শীত পড় শীত পড়তে পড়তেই এই ফুলটা বেশি ফোটে দেখেছি আমি, গরমের থেকে না এই সিজনটা আমি বেশি পাচ্ছি ধুতরা ফুলটা। তো চলো, অনেকক্ষণ হয়ে গেছে, একটু এক্সারসাইজ করা হয়ে গেল, জামা কাপড় তো দেখলে মেলে মেলে তা মেলে দিয়েছি। চলো এবারে নিচে যাওয়া যাক টুকটাক করে। আমি এখনও ড্রাই ফ্রুট খাইনি। আর এখানে এটা খুব সুন্দর জবা ফুলের কালার দেখানোর জন্য তোমাদের ক্যামেরাটা অন করলাম, দেখো কি অপূর্ব কালারটা। আর আমার গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, শীতের গাছগুলো দেখো।
দেখেছো কত বড় বড় গাছগুলো গেছে, একদম ছোট্ট ছোট্ট তোমাদের সামনে দেখেছিলাম পটিং করে পুটকে পুটকে গাছ, কিন্তু এখন বেশ বড় হয়ে গেছে। এখানেও পিটুনিয়ার চারাগুলো বেশ বড় হয়ে গেছে। আর এখানেও একটা খুব সুন্দর জবা ফুলের কালার দ্বারাও দেখাচ্ছে। এটা না চেঞ্জ হয় জানো জবা ফুলের কালারটা, গরমকালে একরকম, গরমকালে একরকম হয়, আর শীতকালে আর একরকম হয়, দুরকম কালার চেঞ্জ হয় এটা। আমি জানি না কেন, হয়তো রোদের জন্য কি মানে সিজনের জন্য বুঝতে পারি না, কিন্তু গরমের জন্য গরমে পুরো আলাদা একটা কালার, আর দেখো শীতকালে পুরো আলাদা কালার। চলো আজকে আর বেশি গোলাপ ওই জবা ফুল ফোটেনি, এখানে একটা আছে, আর ওখানে কিছু লক্ষ্মী জবা এখনও ফোটেনি, বাট অনেক হয়েছে লক্ষ্মী জবা, দেখেছি অনেকগুলো হয়েছে, কিন্তু মুখগুলো এখনও খোলেনি। চলো এখানেও একটা হবে পিঙ্ক, সেটা মুখ খোলেনি এখনো। চলো শুধু তোমাদের চলো চলো করে যাচ্ছি, কিন্তু এখন আমি যাচ্ছি না। আর এই ডালিয়া গাছটা দেখো কতটা ঝাঁকড়া হয়েছে, কইটুকু নিয়ে এসেছিলাম, আর কত বড় টবে দিয়েছি তো, এটা প্রায় দশ দশ থেকে বারো ইঞ্চি টবে দিয়েছি। দেখো দশ থেকে বারো ইঞ্চি টবে দিয়েছি বলে পুরো গাছটা একদম ঝাঁকড়া হয়ে আছে। কালকে এই গাছটাতে এত পরিমাণে মিলিবাগ হয়েছিল, এত পরিমাণে যে পুরো গাছটাতে একতারা দিয়ে পুরো ফাঙ্গিসাইড দিয়ে স্নান করে দিয়েছি। কত কড়ি এসছে দেখো, দাঁড়া দেখাই তোমাদের, দেখো কত কড়ি এসছে গাছটাতে। ওই চন্দ্রমল্লিকা, এটা আগের বছরের গাছ। চলো স্ট্যান্ডটাকে নিই, থাক ওগুলো ক্লিপগুলো থাক, আবার তো পরে মা আসবে নিয়ে যাবে। ও দেখিনি জলের ট্যাঙ্কে জল আছে কিনা। ওখানে একটা কাঞ্চন ফুল ফুটেছে আজকে, এই দেখো ভেতরে যেন একটা কাজলের টিপ পরানো থাকে, দেখো যাতে নজর না লাগে। ও আর তোমাদের বলেছিলাম এই গাছটার নাম, এই গাছটার নাম হচ্ছে ডায়ান্থাস, এবার মনে পড়েছে আমার। এগুলো হচ্ছে ডায়ান্থাস গাছ, খুব সুন্দর, সারা বছরই না অনেক গরম অবধিরও এটা মোটামুটি ফুল থাকে। জলে আছে কি না, ভর্তি ট্যাঙ্ক, হাজবেন্ড পাম্প চালিয়েছিল সকালবেলা। আর আমার এখানে কত বীজ হয়েছে দেখো নীলকণ্ঠ গাছের, কিন্তু আমার নীলকণ্ঠ ফুল হয় না কেন কে জানে, একদম নীলকণ্ঠ ফুল হতেই চায় না, গাছ হয়ই না। চলো বাবা দেখি মা ফা উঠেছে কিনা জানি না এখন, ওরা তো সব ঘুমাচ্ছে, আমি ছাদে চলে এসেছিলাম।
এই তো বন্ধুরা সিধে চলে এলাম ঠাকুর ঘরে গোপাল সোনাকে ঘুম থেকে জাগাতে। বলতে পারো এটা আমার একটা প্রিয় কাজে পরিণত হয়েছে বা স্ব ইচ্ছায় নেওয়া একটা দায়িত্ব, যে দায়িত্বটা আমাকে অনেক অনেক শান্তি দেয়। তো গোপাল সোনাকে এখানে ব্রেকফাস্টে আজকে দিয়েছিলাম কাজু, নাড়ু আর একটা বোধহয় আখরোট, এই হ্যাঁ এই তিনটেই দিয়েছিলাম, আর দিয়েছিলাম এক গ্লাস দুধ। তো দেখো আমার এখানে গোপাল সোনাকে ব্রেকফাস্ট করিয়ে মুখ টুক ভালো করে মুছিয়ে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে এবার তুলে দেবো।
টুম্পা সরকার, যদিও আমি নামটা ভুল না বলে থাকি, ঠিক মনে পড়ছে না, তো ওই এক সাবস্ক্রাইবার বন্ধুটি আমায় কমেন্ট করে বলেছিল যে শর্মিষ্ঠা, আমি সকালবেলা প্রাণায়াম করতে টাইম পাই না, আমি ইভিনিংয়ে রোজ প্রাণায়াম করি, তো আমার কি এতে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, তুমি নির্দ্বিধায় যে কোনো সময় প্রাণায়াম করতে পারো। তবে হ্যাঁ, প্রাণায়াম করতে গেলে শান্ত মন আর শান্ত পরিবেশ অবশ্যই কিন্তু লাগবে। তো এখানে দেখো আমার আরতিটাও কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো হাজব্যান্ডের ব্রেকফাস্ট বানাতে।
তেল দিয়েছো যে দরজা এমনি হাটকাতে গিয়ে পুরো খুলে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বলো, কি শেখায় বলছো?
ধর ইনকেস আমার কিছু হলো এমার্জেন্সি, ঠিক আছে, মেডিক্লেমের ফাইল রাখা আছে, সেই ফাইলটা নেবে, অ্যাম্বুলেন্সের নাম্বার দেওয়া রয়েছে, অ্যাম্বুলেন্স ফোন করবে, তুলবে।
হুম হুম বাবা হে ভগবান, এই কথা বলার জন্য আমাকে বসালে। পরিস্থিতি যখন যেমন আসবে মানুষ ঠিক দেখবে সেই রকমই হয়ে যাবে। মানুষকে আগে থেকে তৈরি হতে হয় না, পরিস্থিতি মানুষকে তৈরি করে দেয়।
জিনিসটা যদি তুমি নাই জানো যে আমার কি করা আছে, তাহলে তুমি কি করে করবে?
সে তো ঠিক আছে, সেটা ঠিক আছে, আমি সেটা বলছি না। তোমাকে যদি আমি তোমাকে যে ছ মাস আগে বললাম যে তুমি ওইটা না করে এটা করো, তুমি অ্যালোপ্যাথি খাও, তুমি সেই হোমিওপ্যাথিতেই পড়ে রইলে।
কোঠারিতে নিয়ে চলে যাবে ডক্টর অনিল মালহোত্রা, মেডিসিনের ডক্টর।
আর তুমি এখন বাইরের চাপ কম নাও, বাইরের চাপ কম যাচ্ছি, তুমি এখন বাইরের চাপটা একটু কম নাও।
তোর ডিম কড়া সেদ্ধ দেবো।
তুমি এখন ভাবো কিছু করার নেই, এটাই মানুষের জীবন। তুমি এখন চাপ নিয়ে নিজের মধ্যে চাপ সৃষ্টি করছো, প্লাস আমাকে চাপ সৃষ্টি, সকাল থেকে আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে তোমার এই এর জন্য। আর যে যেটা বলে সে সেটা খেয়েও না। তুমি তুমি এই অ্যালোপ্যাথি ওষুধটা এখন কন্টিনিউ করো, এতদিন তুমি সেরে যেতে, তোমার এত ব্যথা যন্ত্রণাও থাকতো না। কিন্তু শুনলে না আমার কথা, বইয়ের কথা শুনবো বাবা, তাহলে তো হয়ে গেলাম, লোকে কি বলবে আমার বইয়ের কথা শুনে আমি ওষুধ খাবো, ওরে বাবা। দেখো সেই আমার কথাটা শুনলে ছ মাস পর শুনলে, ছ মাস আগে শুনলে তোমার এই ব্যথা যন্ত্রণা হতো না। আজকে আমরা রোববার একটু বেরোতে পারতাম।
আর এরকম করতে পারছি না।
সব সময় ঘাতরামি করলে হয় না মলয়, শুনতে হয় একটু কথা। এখন টানা তিন মাস ওষুধ খাও। আর এমনি দেখো শীতকালে জ্বালা যন্ত্রণা বাড়ে, আমারই ব্যথা শুরু হয়ে গেল পায়ে পায়ে, সকালে পা ফেলতে পারছি না।
ডিম কলা সেদ্ধ দেবো।
এই ক্লিপিংসটা আমি এডিট করিনি, পুরো কথোপকথনটাই আমি তোমাদের সামনে বা আমার ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ কি জানো, যে আমাদের মতন মিডিল ক্লাস ফ্যামিলিতে এইগুলোই কিন্তু প্রত্যেকটা দিন ঘটে। আর এটাই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট রিয়েল ফ্যাক্ট, কোনো স্ক্রিপ্ট লেখা ডায়লগ কিন্তু নয়। আমি চেষ্টা করি আমার ব্লগের মধ্যে রিয়েলিটি রাখা, এর মধ্যে যেন কোনো কিছু ফেক না থাকে। আসলে জানো তো, কিছু কিছু বিবাহিত পুরুষরা আছে যারা স্ত্রীর কোনো কথাই গ্রাহ্য করে না। তারা ভাবে যে স্ত্রীর কথা শুনবো তাহলে তো কেনা গোলাম হয়ে যাওয়া। কি জানো তো, অনেক অনেক সময় স্ত্রীর কথাও কাজে আসে, কারণ তারাও সংসার করতে করতে অনেক অনেক অভিজ্ঞতা লাভ করে। আমার হাজব্যান্ড আমার কথা শোনে কখন যেন, যখন তা সে মানে কি বলবো পস্তায় বা ঠকে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে দশটা বাজতে দশ। আমার মোটামুটি ডাস্টিং ক্লিনিং কমপ্লিট হয়ে গেছে, আর শুধুমাত্র বেডরুমের মিররগুলো মুছলেই আমার হয়ে যায়। মানে এই মিররটা মুছবো, তারপরে এই মিররগুলো মুছবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে, মোটামুটি ডাস্টিং কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের যেটা বলার জন্য একটু ক্যামেরা অন করলাম। আসলে এগুলো তোমরা অনেকে ভাববে যে কেন দিদি এগুলো বলে, কিন্তু এগুলো এগুলো না আমাদের মতন যারা সাধারণ housewife, যারা ভাবে আমরা housewife মানে কি আমরা ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, রান্না করবো, বাচ্চা সামলাবো, ঠিক টাইমে বা স্বামী আসলে স্বামীদের খেতে দেবো, টিফিন করবো, কাপড় ধোবো, এটা নয় গো। বিশ্বাস করো, স্মার্ট housewife তাদের বলে না শুধুমাত্র ঘরেরই চার দেওয়ালের মধ্যে তুমি নিজেকে সীমাবদ্ধ রাখলে, সংসারের যাবতীয় কাজে তুমি এক্সপার্ট হলে, এটা কিন্তু প্রপার মানে একদম কি বলবো কি বল স্মার্ট housewife ডেফিনেশন নয়। স্মার্ট housewife কি জানো, যে ঘর বাইরে দুটোকেই সমানভাবে চালায়। আমরা গৃহিণী, শুধুমাত্র আমাদের দায়িত্ব রান্না করা বা স্বামী সন্তানকে দেখা, সংসার সামলানো নয়। আজকে ভাবো, এই যে আমার হাজব্যান্ড আমাকে বোঝাচ্ছে সব কিছু, মেডিক্লেম থেকে শুরু করে যাবতীয় যা যা জিনিস, যে ধরো সাডেনলি মানে কোনো প্রবলেম হলে তৎক্ষণাৎ কাকে যেতে হবে, কাকে পাশে, আমার কিছু হলে আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ডের কিছু হলে আমাকে, সেই সময়টা কি বলবো প্রাথমিক চিকিৎসা কিন্তু মানে চিকিৎসার জন্য নিয়ে যেতে কিন্তু আমাদেরই হবে, আমাদের স্ট্রং থাকতে হবে। সেই সময় যদি আমরা ভেঙে পড়ি, কান্নাকাটি করি, আরও দেরি হয়ে যেতে পারে। তো সেই সময় আমাদের কি করতে হবে, উপস্থিত বুদ্ধি প্রচণ্ড পরিমাণে আমাদের রাখতে হয় housewife দের। কারণ দেখো, আমাদের কিছু হলে আমরা জানি আমাদের হাজবেন্ডরা আছে, ঠিক আছে, কিন্তু তাদের কিছু হলে তাদের পাশে যদি কেউ না থাকে, প্রপার মানুষ যদি না থাকে, তাহলে দেখার মতন কিন্তু শুধু আমরা ছাড়া, মানে আমরা housewife রা ছাড়া কিন্তু আর কেউ নেই। ওই জন্য খুব আমাদের মানে শক্ত হাতে আমাদের কিন্তু সব দিকটা মেনটেন করতে হবে। তাই বলছি আমাকেও এবার শিখতে হবে। আমি আস্তে আস্তে অনেক কিছু শিখেছি। আর সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে আমি অনেক কিছু ট্যাকেল করেছি, আমার বোনের প্রবলেমের সময় বলো, আমার বাবার প্রবলেমের সময়, কারণ আমাদের যেহেতু কোনো দাদা ভাই কেউ নেই, তো পুরো ব্যাপারটা আমার বাবার, যতবার আমার বাবার শরীর টরীর খারাপ হয়েছে, হসপিটালে ছিল, আমার বাবার অপারেশন থেকে শুরু করে, যেহেতু আমি বড় মেয়ে, আমি অনেক কিছু ট্যাকেল করেছি। ইভেন মেয়েকে নিয়েও আমি অনেক কিছু ফেস করেছি, পরে তোমাদের সেসব গল্প বলবো। তো ওই করতে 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 অনেকটা স্ট্রং হয়ে গেছি, কিন্তু তখন স্ট্রং ছিলাম, পাশে আমার হাজব্যান্ড সব সময় থাকতো, ছিল যে জানে আমি আমি আছি, আমার হাজব্যান্ড আমার পাশে আছে, কোনো অসুবিধা নেই, চলো লড়তে পারবো। কিন্তু মেন মানুষটা মেন মানুষটার পাশে কিন্তু আমাদেরই একদম কি বলবো শক্ত ঢাল হয়ে দাঁড়াতে হবে। এটা মানে হয়তো মানতে খুব কষ্ট, কিন্তু এটা আমাদের মানতেই হবে যে আমরা মানে হাজব্যান্ডের কিছু হলে তৎক্ষণাৎ একজন ওয়াইফ ছাড়া তার পাশে সেই সময় কেউ থাকবে না, তাকে তার ওয়াইফকেই কিন্তু শক্ত হাতে সেই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তো আমি তোমাদের সবাইকে বলছি, আমার মতন যারা housewife, যারা বাইরে বেরোও না, হাতটা ব্যথা করছে, যারা আমার মতন housewife বাইরে বেরোও না, শুধু সংসার সংসার নিয়ে নিজেকে আবদ্ধ রাখো, আমি সবসময় বলবো নিজেকে স্মার্ট করো, সব কিছু জানো। তো আমাদের একটা এই ব্যাপার আছে, এখন কি জানবো, সময় হলে জেনে যাবো, কিন্তু না, আমাদের মেডিক্লেম থেকে শুরু করে কোথায় কি আছে না আছে সব কিছু জানা দরকার, পুঙ্খানুপুঙ্খানু জানা দরকার। কারণ সেই সময় তুমি খুঁজবে, হাতড়াবে, নিশ্চয়ই হাতড়াবে না। এগুলো সবসময় হাতের সামনে রাখতে হয়, কারণ জানো বিপদ সবসময় রাত বেরোতে আসে আর সাডেনলি আসে, বলে কয়ে কিন্তু বিপদ আসে না, সাডেনলি দেখবে তোমার সামনে চলে আসবে, তুমি আনএক্সপেক্টেড, তুমি ভাবতেও পারবে না যে এখন এটা হবে, কিন্তু সেইটাই এখন হবে। তো যাই হোক, তোমাদের অনেক জ্ঞান দিয়ে দিলাম। তো ওই জন্যই বলছি বন্ধুরা, যারা আমার মতন housewife আছে তারা নিজেকে স্ট্রং করো, এইসব জিনিসগুলো জেনে রাখো। হাজব্যান্ডরা না জানাতে চাইলেও হাজব্যান্ডদের থেকে জেনে রাখো যে বলো কোথায় কি আছে, মেডিক্লেম কোথায়, কোন হসপিটাল, সব কিছু, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের নাম্বার, পুলিশ স্টেশনের নাম্বার, হসপিটালের নাম্বার, নিয়ারেস্ট সব কিছু জেনে রাখো, তবেই হয়ে উঠবে তুমি প্রপার housewife. শুধু দেখতে ভালো হলো, হেয়ার মানে কি বলবো ওই মডার্ন জিন্স টপ পরলাম, হাতে একদম নেল পেন্ট করলাম, চুল একদম লাল ব্রাউন করে ফেললাম, এটা কিন্তু প্রপার housewife নয়। housewife হতে গেলে অনেক কিছু করতে হয়, অনেক স্মার্টনেস দেখাতে হয়। চলো অনেক বক বক করে নিলাম তোমাদের সাথে, তারপরে আবার অনেক কাজ নিয়ে ফিরছি। চলো
আমরা যারা ডেলি হাসি মুখে ব্লগিং করি, তোমরা অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা হয়তো ভাববে যে বা শর্মিষ্ঠার একটা ঝাঁ চকচকে জীবন, এখানে না আছে দুঃখ, না আছে কষ্ট, না আছে টেনশন। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই জীবনে কোনো মানুষ চিন্তা, টেনশন, ভাবনা ছাড়া বেঁচে থাকতেই পারবে না। তুমি যে কোনো একটা মানুষকে জিজ্ঞাসা করো, হ্যাঁ রে তোর জীবনে কি কোনো টেনশন আছে, সে এক পায়ে বলবে প্রচুর টেনশন, কারণ টেনশন ছাড়া মানুষ বাঁচে না।
সাকিনা আমায় কমেন্ট করে বলেছিল যে আমি ভিডিও এডিট কোথা থেকে করি, মোবাইল থেকে করি না ল্যাপটপ থেকে করি? না গো, আমি মোবাইল থেকেই কিন্তু আমার ভিডিওর যাবতীয় কাজকর্ম সব করি। কথা বলতে বলতে দেখো আমার কিন্তু যেটুকু বাকি ডাস্টিং ক্লিনিং ছিল সেটাও কমপ্লিট হয়ে গেল। চলো এইবারে রান্নাঘরে আস্তে আস্তে যাওয়া যাক।
চলো বন্ধুরা দেখাই একবার রান্নাঘরের কি খবর। আর এই যে প্রেশার কুকারে এখন হচ্ছে কিন্তু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আলুটাকে আগেই ভাপিয়ে নামিয়ে দিয়েছি, কারণ আজকে ডিম দিয়ে আলু দিয়ে হবে ডিমের কারি, ডিমের কারি ডিমের ডালনা হবে। এখানে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে এক পিস কাতলা মাছ, তোমরা রোজই দেখো এই মেয়ের কাতলা মাছ। আচ্ছা, এখানে পেঁয়াজ কাটা আছে, আর এখানে হবে আজকে কচুর লতি, ঠিক আছে? চিংড়ি মাছ দিয়ে করব কচুর লতি। ভাত তো হয়ে গেছে, আর এখানে ডাল রয়েছে। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, এবার রান্নাগুলো চটপট করে শুরু করি, তারপর একটু বেরোনোর আছে, বুঝেছো? চলো।
আচ্ছা, আমার মতন তোমরা কে কে গান করতে করতে রান্না করো, ঘরের কাজকর্ম করো, প্লিজ একটু কমেন্ট করে বলো তো। আমার কিন্তু বেশ লাগে গুনগুন করে গান করতে আর এই সংসারের কাজকর্ম করতে, কেন কি যেন একটা এক্সট্রা এনার্জি পাই। আর এই দেখো ডিমের ঝোল যে করলাম, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, জানো তো, কাঁচা লঙ্কাগুলো ফাটিয়েও দিইনি, চিড়েও দিইনি, কারণ হাজব্যান্ডের না ইউরিক অ্যাসিডের জন্য একটু গাঁটে গাঁটে ব্যথাটা বেড়েছে, ওই জন্য গোটা গোটা লঙ্কা রাখলাম। যখন আমি আর মা খাবো ডলে খেয়ে নিতে পারবো। আর গোলমরিচ এখন সব কিছুতে আমি গোলমরিচের গুঁড়ো দেবো, কোনো কিছুতেই আমি এখন কাঁচা লঙ্কাটা দেবো না, দিলেও ওই গোটা দেবো, যার যেরকম লাগবে সে ভেঙে ডলে খেয়ে নিতে পারবে। আর কচুরলতি তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
একবার এসে টেস্ট করে
আর আমার কচুরলতি এখন দেখছি, এখনই মনে হচ্ছে আর একবার যদি হতো বেশ ভালো হতো।
হয়ে গেছে না, আর একটু হবে, দাঁড়াও, এটা দিয়ে দিই, গোলমরিচটা দিয়ে দিই, দাঁড়া দাঁড়া, এই তো ধরো, দাঁড়াও।
আর এখানে দেখো মাকে ডেকে নিয়ে এলাম, মাকে বললাম মা একটু টেস্ট করে দেখো যে নুনটা আর ঝালটা ঠিক আছে কিনা। কি বলতো, রান্নায় এই দুটোই মেন জিনিস হচ্ছে নুন আর ঝাল, এই দুটোর কম বেশি হয়ে গেলে রান্নার কিন্তু কোনো টেস্টই থাকে না। তো মা খেয়ে বললো দারুণ খেতে হয়েছে, পুরো একশো একশো, সব কিছু পারফেক্ট। আসলে কি বলতো, আজকে তো আর কাঁচা লঙ্কার ঝাল দিইনি, পুরোপুরি গোলমরিচের ওপরই করেছি। আর একটু কচুরলতি না একটু রিচভাবেই রান্না করতে হয়, মানে তেল মশলা একটু বেশি দিতে হয়, কিন্তু আজকে আমি তুলনামূলক অনেক কম তেল মশলা দিয়ে রান্না করেছি। আর সত্যি কথা বলতে গেলে খেতে কিন্তু ব্যাপক হয়েছিল। তো দেখো আমার এখানে স্নান টান কমপ্লিট হয়ে চলে এসেছি কিন্তু পুজো করতে। পুজো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, শুধু আরতিটা বাকি আছে, সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি জানি তোমরা আমার পুজো দেখতে ভীষণ ভালো লাগে, ভালোবাসো।
তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করছি না, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে। ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগের কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। টাটা, আবার কাল দেখা হবে।